অদৃশ্য দান নিয়ে ইসলামী সুন্দর গল্প। একটি ছোট্ট গ্রামে থাকত দরিদ্র এক যুবক, নাম তার সালেহ। সে খুব গরিব ছিল, কিন্তু আল্লাহর ওপর তার ভরসা ছিল পাহাড়ের মতো দৃঢ়। দিনে সে কাঠ কেটে বাজারে বিক্রি করত, রাতে মসজিদে নামাজ পড়ে দোয়া করত। কিন্তু তার একটা অভ্যাস ছিল, কেউ জানত না। প্রতিদিন ফজরের আগে সে চুপি চুপি বের হয়ে যেত। গ্রামের এক অন্ধ বৃদ্ধা ছিল। তার না ছিল ছেলে, না ছিল উপার্জন। রাতে সে না খেয়েই ঘুমিয়ে পড়ত। সালেহ প্রতিদিন অন্ধকারে এসে তার দরজার সামনে একটু আটা, কিছু খেজুর আর পানি রেখে চলে যেত। কখনো দরজায় কড়া নাড়ত না, কখনো নিজের নাম বলত না। শুধু মনে মনে বলত, হে আল্লাহ, মানুষ না জানুক, তুমি জানলেই যথেষ্ট। হঠাৎ একদিন সালেহ ভীষণ অসুস্থ হয়ে পড়ল। কয়েকদিন সে আর যেতে পারল না। বৃদ্ধা দরজা খুলে খাবার পেল না। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমার সেই অজানা সাহায্যকারী কি মারা গেল? আল্লাহ, তাকে জান্নাত দিও, সে শুধু তোমার জন্যই দিত। গ্রামের মানুষ শুনে অবাক হয়ে গেল। সবাই খোঁজ শুরু করল, কে সেই মানুষ? কয়েকদিন পর সালেহ মারা গেল। তার ছোট ঘরে তারা কিছুই পেল না, শুধু এক কোণে একটি খালি আটা বস্তা আর একটি পুরনো ঝুড়ি। তখন সবাই বুঝল, এই গরিব যুবকই ছিল সেই অদৃশ্য দানকারী। শিক্ষা। ইমাম আলী রা বলেছেন, গোপন সাদকা আল্লাহর গজব নেভায়। যে দান মানুষ দেখে, তার প্রতিদান মানুষ দেয়, আর যে দান কেউ দেখে না, তার প্রতিদান দেন আল্লাহ নিজে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।